আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আবারও আসলাম তোমাদের সাথে একটা রান্না শেয়ার করতে। তো রোজা মাসের দিন আসলে কয়েকদিন থেকে খড়ি নাই, পাতা দিয়ে রান্না হচ্ছে। তো আমার তো ভিডিও ম্যান নাই, আমি আগেও বলেছি এখনও বলতেছি, আসলে যাকে পাই তাকে ধরে একটু ভিডিও বানাই তোমাদেরকে দেখানোর জন্য। তো সব মিলিয়েই দেখতে থাকো। আমি হচ্ছে অনেক কষ্টে চুলাটা ধরায় নিয়েছি, পাতা দিয়ে নেওয়ার পরে একটাতে দিয়েছি ছেলের জন্য মিষ্টি কুমড়া ভাজি, আর আরেক পাশে দিয়েছি, যেহেতু মাটির জোড়া চুলা সেখানে দিয়েছি ছোলা হচ্ছে বাগার দিব। ছোলাটা আমি অনেক সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি রাইস কুকারে। তো গ্রামে যেটা হয়, ভিডিও করতে গেলে আশপাশ দিয়ে বাচ্চা কাচ্চার যত উপদ্রব থাকে, ছোট বাচ্চারা দৌড়াদৌড়ি করে, তো আমার ছেলে তো আগেই দৌড়ায়। তো আমি একটু মনটা খারাপ করে ছেলেকে বলতেছি, বাবা এরকম দৌড়াদৌড়ি করে না ভিডিও করার সময়। তো আমার ভিডিও ম্যানটা ছিল অনেক ছোট, তাকে জিজ্ঞেস করতেছিলাম যে বাবা মিনিট উঠতেছে কিনা, ভিডিও হচ্ছে কিনা, আমাকে ভালো দেখাচ্ছে কিনা। তো সব মিলিয়ে আর কি আমি হচ্ছে একটু তো চিন্তায় থাকি, অল টাইম ভিডিও বানাতে গেলে চিন্তায় থাকি। গ্রামে যখন বসবাস, আমার গ্যাসের বোতল ফুরায় গেছে, কে ভরায় দিবে, স্বামী একটু নেগেটিভ মাইন্ডের। তো যাই হোক, বেশি সুখ সহ্য হয় না আসলে, কপালে হয়তো আল্লাহ পাক আমার রাখে নাই। মিষ্টি কুমড়া ঢাকনাটা খুলে দিয়ে একটু নেড়ে চেড়ে দিব যে কত দূর পর্যন্ত সিদ্ধ হয়ে গেল। তো হচ্ছে বাচ্চাটা বারবার বলতেছিল কাকিমা ভিডিও হচ্ছে দেখা যাচ্ছে না, এরকম কথা বলতেছিল। সে আর ছোট্ট মানুষ, একবারে 7-8 বছর, ওর দ্বারাই আমি ভিডিওটা বানাইছি। তো মিষ্টি কুমড়াটার মধ্যে আমি মরিচ দিইনি, তো লবণ হলুদ তেল মশলা বাকি সব যা যা লাগে দিয়েছি, শুধু মরিচটাই স্কিপ ছিল। তো আমার এই দেখো এক পর্যায়ে রান্না প্রায় শেষের দিকে হচ্ছে ছোলাটা বাগার দিয়ে নেব। তেল ওঠা পর্যন্তই আর কি মশলাটা আমি কষাইতেছিলাম। ছোলা বাগার দিতে গিয়ে আমি সামান্য রসুন দিয়েছি, আদা দিয়েছি, কাঁচামরিচ চিড়ে দিয়েছি, পেঁয়াজ দিয়েছি কুচি করে, জিরা একটু বাটা দিয়েছি। তো ওই বাগারের মাঝখান দিয়ে হচ্ছে দেখেন আবার আমার ভাসুরের মেয়েটা চলে গেল। তো আমি একটু রাগ রাগ হচ্ছিলাম। তো ভিডিও করার সময় গ্রামে আসলে ওরকমই হয়, মনও খারাপ থাকে, দেখা যায় যে মনে হচ্ছে মানুষ না জন্তু জানোয়ার ভিডিওতে কথা বলতেছে। বড় ছোট সবাই হা করে ভিডিওর পাশে থাকে। আর ছোট ছেলেটা আমার বলতেছে আম্মু আম্মু হচ্ছে তোমার টিকটক করা শেষ হয়েছে। তা আমি আবার দুষ্টামি করতেছি, টিকটক করা শেষ হয়েছে, এই দেখো তোমাকে মারবো, দুষ্টামি করতেছি, একটু রাগ রাগও হয়েছি, কারণ ভিডিও করার সময় এরকম বিরক্তই করে, একটার পর একটা করতেই থাকে।
তো যাক, অনেক কথাই গল্পই ভাবলাম, কেউ ভাবিয়েন না যে আমি রুট কোনো ভিডিও বানাইছি, বাচ্চাকে লাঠি দেখাইছি, আসলে ওটা ছিল ফানি। আর যেহেতু পাতার জালে কাজ করি, একটু মনটা খারাপই থাকে। ভিডিওর সময় যদি অনেক বাচ্চা কাচ্চা আসা যাওয়া করে, কেউ মাইন্ডে নেবেন না। তো ছোলাটা বাগার দিয়ে নিলাম, ঢেলে দিলাম পানিটা ছেঁকে নিয়ে। তো এভাবে ছোলা সিদ্ধ করলে আমার মনে হয় ছোলাটা আগে ফুটায় সিদ্ধ করে নিতে হয়, তারপরে বাগার দিলে ছোলা সিদ্ধটা আমার কাছে খুব মজা লাগে। আর হচ্ছে ওটা ফ্রিজেও রাখি দিলে ভালোই লাগে। আসসালামু আলাইকুম ভিডিও।